আজ সকালে খড়দার ঈশ্বরীপুর এলাকায় হঠাৎ ভয়াবহ আগুন লাগে একটি রঙের কারখানায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে, ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের পাঁচটি ইঞ্জিন। বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আগুন লাগার পর কারখানার ভেতরে থাকা শ্রমিকেরা প্রাণ বাঁচাতে বাইরে বেরিয়ে আসে। যদিও আগুনে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো নির্দিষ্টভাবে জানা যায়নি, তবে প্রাথমিক অনুমান অনুযায়ী ক্ষতির পরিমাণ বিপুল। দমকলের প্রাথমিক অনুমান, কোনো ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকেই দাহ্য পদার্থে আগুন ছড়িয়ে পড়তে থাকে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ এবং দমকল কর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চালাচ্ছে।
চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যে যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন্ড করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
কতক্ষণ লাগতে পারে আগুন
এ এটা আপনি বলা যায় না, এটা সময় লাগবে।
এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। Bureau report, K T V Bangla.